মাছ মারছে?
মাছ তো কতটি মরে আছে, মরে আছে কতটি, দশ বারোটার উপরে।
হ্যাঁ, কয়টা মারছে? এইটা কি দেখো?
মানে এই কনে পক্ষ এবং বর পক্ষ,
বউয়া তো দৌড়াদৌড়ি হয়েছে। বর বাবা বাবাকে ধরেছে, দৌড়িয়া
হ্যাঁ হ্যাঁ।
মানে জামাই কেমন হয়েছে?
জামাইও বালাইছে একে জামাই
একের। তোমার মতো তো আর গাগু না,
না।
ছোট্ট কাকু আবার কই না। এই যে শেমুর চাল কুমড়া গাছ, চাল কুমড়া গাছ তো আপনাদেরকে দেখাইছিলাম। তাই যে চাল কুমড়া হইছে, তো ভালোই চাল কুমড়া হইছে। হ্যাঁ, খাইছস কয়টা?
হুম, একটা
একটা খাইছস? কেন কয়টা হইছে? কয়টা হইছে গোয়ান?
ওই এন ওটা বড়।
এটা তো ভালো বাতি বাতি হইছে না, এটা আবাতি আছে। এই যে বড় হয়ে এটা খাস না করে বিক্রি করে দিনি, তাই তো হয়।
এই যে আমরা দোকানটা লইছি না, এনে বিক্রি করে দিলাম।
হ্যাঁ, এটা বিক্রি করবি?
হুম,
কয়টা কইরা?
চল একশো টাকা।
চল্লিশ কই আবার একশো কইছ। এই যে কুমড়া পাতা তো ভালো হইছে। তো কুমড়া পাতা এখন আর তোলা যাইতো না, কারণ যেহেতু কুমড়া হইতেছে না, চাল কুমড়া যেহেতু হইতেছে গাছে, তো কুমড়া পাতা তুললে তো হইতো না। চস তে আপাতত হিদল দিয়ে কুমড়া পাতার বড়া খাওয়া ক্যান্সেল, ঠিক আছে? কুমড়া হওয়া শেষ হইলে পরে খাওয়া যাবে,
আচ্ছা,
কুমড়ার বড়া খাওয়ান যাব। কুমড়া দিয়ে কি রান্না করলে বেশি স্বাদ লাগে
তোমরা ফুলের বড়া তোমরা দিয়া
জানোস না? কি দেখাইছস তুই? যে একটা খাইছস, কি দেখাইছস?
বোয়াল দিয়া, বোয়াল মাছ দিয়া।
হ্যাঁ, বোয়াল মাছ দিয়ে, ওই যে মাছটা সেদিন আনা হয়েছে, বোয়াল মাছ দিয়ে কুমড়া খাইছস।
হুম
তো দর্শক বন্ধুরা, কুমড়া দিয়ে মানে কি রান্না করলে, কুমড়ার যে চাল কুমড়ার কি রান্না করলে বেশি স্বাদ বা কোন বেশি ভালো লাগে আপনারা জানায় দেন, শেমু সেটা রান্না করবে নাকি?
হুম,
হ্যাঁ, এই যে শেমু নিজেও জানে না কোনটা দেওয়া মানে কি দিয়ে রান্না করলে কুমড়া ভালো লাগে, কীভাবে রান্না করলে। তো আপনারা এই যে শেমুরে বইলে দেন কোনটা মানে কুমড়া দিয়ে কি কোন তরকারি রান্না করলে বেশি স্বাদ।
বেশি স্বাদ।
পরে পারবে যেই মানে তরকারিটার কথা বলবো এটা পারবি রান্না করতে?
হুম,
আচ্ছা দেখা যাক, তাহলে আমরা এটা হ্যাঁ শেমুর চ্যালেঞ্জ হিসেবে নিলাম, দেখি শেমু এটা পারে কিনা। দেখা দেখাই তুই রান্না করে। তুই সব রান্না করতে পারস? কি কি রান্না করতে পারস?
খালি কাচ্চি বিরিয়ানি ছাড়া সব।
কাচ্চি বিরিয়ানি ছাড়া সব পারস? আরে বাপরে, এই এমনি বিরিয়ানি রান্না করতে পারস? তুই মাত্র বলছো যে কাচ্চি বিরিয়ানি ছাড়া সব পারস।
ওই এমনি কত দি, এমনি কত দি
হ্যাঁ, এই মিশা কথা কইস না।
না।
আচ্ছা ঠিক আছে, তো সে শেমুরে চ্যালেঞ্জ দিলাম, এটা চ্যালেঞ্জ হিসেবে শেমু এটা নিবে। তা আপনারা বইলে দেন কুমড়া দিয়ে মানে কোন তরকারিটা রান্না করলে, কুমড়া দিয়ে কী দিয়ে কুমড়া রান্না করলে সবচেয়ে বেশি ভালো লাগে, তো শেমু এটা আমাদেরকে রান্না করে খাওয়াবে। মানে মানে নিজের জোর করে এই নিমন্ত্রণ নিয়ে নিলাম, ঠিক আছে? হ্যাঁ, চ্যালেঞ্জ নিছস?
হুম,
ওকে। তো যেই কমেন্টটা মানে সবচেয়ে বেশি মানে দেখবো যে লাইক পাইছে, ওই কমেন্টের মানে রেসিপিটাই শেমুকে দেওয়া হবে রান্না করার জন্য, ঠিক আছে?
আবার কঠিন কোনো রেসিপি বললেন না, এর দিকে তাকায় একটু সহজ রেসিপি বললেন যাতে অসহায় করে।
আমি অসহায়।
তো কুমড়া মোটামুটি ভালোই হয়েছে শিমুর গাছে। কেন ঝাড়ু লটকে রাখছিস কে রে, যাতে নজর না দিতে পারে?
হুম, কারণ অনেকের তো নজর আছে।
জুতা জুতা আর ঝাড়ু নজর লাগাইলে ঝাড়ুর বাড়ি, জুতার বাড়ি। তোদের গ্রামে আছে নজর, নজরের লোক কয়জন আছে?
হুম, তিন চারজন আছে।
এরা দেখলে কি হয়
তারপর স্যার এক গাছ এই নেই মরে না, ঝাড়ু লটকেতেছি না।
দেখছেন আইডি হইছে যে, এই কারণে নজর লাগে না। ঝাড়ুর মধ্যে লাগিয়ে নজর ফিরে আবার, হ্যাঁ
হুম, আবার হেয়ার গোয়ার সদিয়া লাগবে রে।
ব্যাক করে। এটা তো মন্ত্রীর মরিচ ক্ষেত, মন্ত্রীর মরিচ ক্ষেত, বেগুন গাছও লাগানো হয়েছে।
হুম।
প্রশান্ত ঘর তাইলে তুইলাতেছস,
হ্যাঁ,
বৈশাখ মাসে তুফানটা আউনের আগে তুইলে।
ঘন্টার আগে বয়ে তুলে লাগছি।
এই যে প্রশান্তরা নতুন ঘর তুলতেছে, আগের ঘর ভেঙে ফেলে দেওয়া হয়েছে। বৃষ্টিটা পাইছি না, বৃষ্টি হয়েছে যে হালকা পাতলা ভিজছে।
বৃষ্টি হয়েছিল, ঘর ভাঙার পরে বৃষ্টি হয়েছে।
কবিরাজি টবিরাজি করছে ঘর। তো এই যে একটা মাছ মারা গেল, সরপুঁটি মাছ। আরো দু একটা মাছ আশেপাশে দিয়ে ঘুরতেছে। খাই খারাপ খারাপ খারাপ, এই যে তার অবস্থাটা দেখ। বাউ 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 বাউ, খাই মাছ খাইবি তুই? এই যে আরেকটা মাছ মারা গেছে, সরপুঁটি মাছ। তো এটা তো কিছুক্ষণের ভিতরে মারা গেছে, এটা নষ্ট হয় না আর কি। খাবে খাবে, এত বড় মাছ, মাছ দেখছিস কত বড়? এই বক পাখির অবস্থাটা দেখেন। তো দর্শক বন্ধুরা, এই বাগানে তো মাছ ছাড়ছিলাম, আপনারা দেখছেনই। তো কিছু মাছ মারা গেছে দুই দিনে, মোটামুটি সরপুঁটি মাছগুলো আর কি, মোটামুটি দশ বারোটা মাছ মারা গেছে। মারা যাওয়ার কারণ কি? মাছটি দুর্বল আছে এই কারণে,
অক্সিজেনের অভাব,
অক্সিজেনের অভাব। তো এই যে
যে মাছগুলা মরছে এটি আসলে একটু দুর্বল,
খাওয়ার অভাবে মরছে কিছু।
দুর্বল, অক্সিজেনও ওই তো করে ওটা চারিদিকে
অক্সিজেনের অভাবে মরছে।
আরে শুনুন না, খাওয়ার অভাবে মরছে।
খাবার আজকে খাবার কিনে আনবাম।
খাবার
পরে হইলো এই যে চুন কিনে আনছি এক কেজি।
মাছ মনে হয় যে ভালো
তো অনেকেই পরামর্শ দিছে যে চুন দিতে, তো এক কেজি চুন দিয়ে দিব আজকে।
গ্লাস কাপ ছিল হয়তো জীবনে।
আর হইলো ওই দিন যেই লোক আমার মাছ দিয়ে গেছিলো, ওই মাছ দিয়ে গেছেন যে এই লোকটা পেঁয়াজটা আসলেই কেমন আমার সাথে এই কাজটা করছে।
একটা মাছ একটা মাছ মতো না। হুম হুম। হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, হ্যাঁ ওই লোক আমার বললো ওই দিন যে তিন
রাজনীতি করছে
সাড়ে তিনশো টাকা
আমি তিনশো বিশ টাকা দিছি, কয় না আমার তো লস হয়ে যাইব, আরও একশো টাকা দিতে হইব।
লস হয়ে যাবে।
পরে আমি আরও তার একশো টাকা দিছি।
পরে আমরা বাড়ি গিয়া
পরে ওই যে সেই বাড়িতে ফিশারি তো দেখছেন না ওইনে, তা আমি তারে আবার বলেছি যে ওইনে মাছ রাখতে পারে। তো ওইনে গিয়া তাদের কাছে জিজ্ঞাসা করছি, তারা নাকি
তিনশো টাকা কেজি।
না, এটা একটা কারণ আছে।
তিনশো টাকা কেজি রাখছে।
ওরা তো প্রজেক্টটা বড়, অনেকগুলা মাছ রাখবো শুনলাম আমি আলাপটা।
মাত্র সাত কেজি মাছ আছে, বাট আমি রাখছি দশ কেজি।
পরে হয়তো দিব, নেক্সট টাইমে দিব শুনলাম যে।
তো প্রজেক্ট বড় আর ছোটো, এটা কি প্রশ্ন হইলো বেকল?
ঠিক আছে, এখন আরেকটা জিনিস আছে যে অনেকগুলা মাছ দিব,
অনেকগুলো মাছ রাখিন বেড়া রেনু স্যার এটা জাস্ট একটা ইয়ের মধ্যে রাখিয়ে দিছে। তো এই জিনিসটা দেখেন আমাদের গ্রামের দুইটা মানে বাড়ি, দুই বাড়ির মধ্যে সামনের বাড়িতে সে তিনশো টাকা বিক্রি করে গেল গা, আর আমার যে এই আমার কাছ থেকে তিরিশ টাকা বেশি, মোট তিনশো টাকা বেশি নিছে আমার কাছ থেকে।
এরা ডুবে আছে।
তো এই হইলো অবস্থা, কারে বিশ্বাস করবো হ্যাঁ দুনিয়াতে?
বিশ্বাস করার মতো কেউ
আমি তাকে বিশ টাকা করে দিছি, তবু সে মানলো না, কয় না আরও কি দশ টাকা করে দিতে হইব, তো আরও একশো টাকা দিয়ে দিলাম। তো ওই নিয়ে সে তিনশো টাকা বিক্রি করে দিয়ে গেল।
হুম, কালা করে।
এই হইলো অবস্থা দেশের, দেশের মানুষের অবস্থা।
ভালো।
আচ্ছা যাই হোক, আমি খুশি আছি, আমার এই মাছগুলা ভালোই হয়েছে, বড় সাইজের আছে। তো দেখা যাক কি হয়। কাকি আইছো নাকি?
আইছিলাম তো
ফাঁকিগুলো দাওয়াত খাবো বেশি, আমার দাওয়াত খানি তো কোনো খবর টবর নাই।
দাওয়াত খাইবা বলে?
মুরগের দাম এরা দুইশো টাকা, দুই দিন ওরা যে আড়াইশো টাকা পরে সময় ভালো লাগে দুইশো টাকা কেজি মুরগি।
কি কি এই তো মুরগি খাইতাম না হনার,
নিমন্ত্রণ খাওয়াইতাম কি ভাই, খাওয়াইলাম ওই তুই গেছিস গা বেড়ানি, উনা আইসস কাল যাবি গা বলে আবার
এখন আর একবার এক সপ্তাহ পরে কাল কি আমার তো এখন যাওয়ার প্ল্যান, এখন তো অবস্থা মিলতাম না।
কক মুরগি খাইম কক।
তে এখন আবার যাবো গা, হেরে কেমনে খাওয়াইতাম নিমন্ত্রণটা?
এই যে মিনু আইছে, মিনু তোরে যে কইছিলাম মাছ যদি একটা কমে মাছ মরতেছে গেলি গিয়া, এই দায় মিনুর।
কেন কবে কিন্তু
এই যে চুন পানি দিয়ে গুলিয়ে নিলাম, মানে গতকালকে রাত্রে ভিজায় রাখছিলাম আর কি, দিয়ে পানি দিয়ে এটা আরও দিই। চুনটা দিলে পানিটা জীবাণুমুক্ত হইব, পরিষ্কার হইব। হ্যাঁ
হম
ঠান্ডা লাগিয়ে গেছে, জ্বর জ্বর ভাব।
আমারও ভাই লাগছে নগলে একটু ইয়াতে আইতাছে
রাখেনি রাখ, কানি দিয়ে দে, কানি দিয়ে।
পানি দিই।
একটু ঘন করানোর দরকার আছে,
ঘন করে পাতলাই ভালো হবে, বেশি না, এক কেজি মাত্র দিতেছি। চুন দেওয়ার পরে পানি তো গুলা গেছে, সবটা চুন দেয় নাই, তবুও চুন দিয়ে দেওয়া হয়েছে। বাঘের অবস্থা দেখছো, গুলা গেছে তো পানি।
তো ময়লাটা জমতে থাকে।
মাছের কিছু হইলে তোরা দুইটার খবর আছে। পিয়াস পিয়াস কয়ে যে আরও দাও আরও দাও, তবুও সবটা চুন আমি দিছি না আগে, ঠিক আছে, তবে কম চুন দিছি তো, কম চুন তো দেওয়া যায়।
পরামর্শটা নিয়েছিলাম আমি, তো পরামর্শ দিয়েছিলাম আগে দেওয়ার লাগিয়া।
দেখছি না মাছ চাষ করে যারা হেরাও কইছে দেওয়া যাইব। এখন যদি কিছু হয় তো পিয়াসটা ধরবাম, কারে ধরবাম?
ইয়েস,
আর কবিরাজ
লাস্টে।
না কবিরাজে দুইটা ফুদে দেমনে, দাম দিয়ে দেম,
আচ্ছা সমস্যা নাই, মরলে আমি আমার দিয়ে দিও, আমি দাম দিয়ে দেব না।
দাম দিয়ে দিয়ে কবিরাজ গিয়ে করে না,
ফুদে দেম।
এ বাড়তি গেল লালাইছিল,
পানি তো গুলা যেতেছে। কাকি বসছি পাইতেছে, এখন মাছ ধরতো না তো,
রুই মাছটি ধরতাম, রুই মাছ।
রুই মাছটি আর কয়েকদিন পরেই ধরবো।
আচ্ছা দুইটা কই মাছই ধরে লাস,
হ কই মাছটি তো কই আছে আছেই, বৃষ্টিটা হইলেই যাইব।
মাগুর মাছটি তো ধরতারি না।
কই মাছটি কেমন আছেন রে?
ভালো
ভালো আছিস না, বড় বড় আছিস।
বাদ দিয়ে ধরতো না।
এই যে আরো দুইটা সরপুঁটি মাছ মারা গেছে, লাল হয়ে গেছে কিন্তু বুঝলাম না কাহিনীটা। যাই হোক এখন চুন দিয়ে দিছি, দেখা যাক কি হয়। রে তুই ছাগলের সাথে কি আর? হ্যাঁ তোর বন্ধু নাকি? ওয়াও ওয়াও কবিরাজ চিন্তা করছো বিষয়টা, আমারও কিনা কিনা খাওয়ান লাগতেছে।
তেলে তুমি লাগে কাস্টমার
আমি বলছি যে কাস্টমার বলছি দশ টাকা আর এই যে মনাক্কা কয় না রে, মনাক্কা দিতে, তারপরে তারা গন্তাছে।
সত্তর টাকা
আমি বলছি এমনি দিয়ে আমার অনুমান করিয়া, না তারা গণ্যা দিব।
এর মধ্যে গইনা গইনা তোর লাগে।
দেখছেন কঠিন দোকানদার। আচ্ছা ঠিক আছে, এই জিনিসটা মানে এভাবে যদি কঠোর হস তাহলে ঠিক আছে বিজনেসটা চলবে। আমার ক্ষেত্রে একটু শিথিল রাখিস নিয়ম কানুন।
তোমাকে তো নরম রাখছি,
হ্যাঁ
আপনি তো সবসময় কম রাখবে,
আমার
কম রাখবে। শুনো এই যে শিবন্দা
ভালো লাগে দাদা।
দশ টিহা, পনেরো টিহা, পঁচিশ টিহা।
কারা আমার দশটা গিয়ে
হুম,
লাত্তি দেব গাইজ হগলে দুইটিয়া
তুমি পনেরো টিহা খাইছো আর হে রাঙ্গাদা খাইছো হলো পাঁচ টিহা,
পাঁচটা
ফের আসতে হবে।
কোন সময়
দশ টাকা গেছে।
পাঁচ টিহা খাইছে।
কোন সময় এই এইসব নেতাগিরি চলতো না,
না এটা লোকাল যার বাড়ায় না
জায়গার ভাড়া নি জায়গা।
ও পেদাদা হুনো হুনো ও হুনো,
না যাও
আমার
যারা যে কিন্না দিছে দোকানটা
লস খাইলে
ওখান কাহিনীটা হইলো
বয় দিছে হেরে দে না।
কা
পিয়াস আইছে নাকি মন্ত্রী সাহেব আইছে।
টিয়া নাই।
এটা কফি রে কফি।
এই
হ্যাঁ
আমি ডালা তুলে দিয়েছি দাদিয়া,
মন্ত্রী সাহেব কফি খাইতো,
আমি ডালা তুলে দিয়েছি।
কফি
কফি লো।
তাহলে চা খাওয়া।
সা সিলেট যাওয়ান লাগবো আমার।
দোকানটা তো হইছি বটে, কিন্তু চা কফি নাই।
একটা ঠান্ডা দিয়ে দুই লিটার।
দুই লিটারের ঠান্ডা দিতা?
হুম,
হ্যাঁ দেখো
দুই লিটারের ঠান্ডা।
এ কনিকা শেমু, তোরা দোকানে চায়ের ব্যবস্থা কর।
কালকে সকালে চা করুন লাগবো।
মন্ত্রী সাহেব খাইবো, আয়রন ম্যান খাইবো, ঠিক আছে? দাদু দাদু
দাদু দাদু
তে দাদু যাস না বাজারে দৌড়ে চা খাওয়ানোর লেগা, তে এনে যদি চায়ের ব্যবস্থা দেয় বাজারে যাইতো এনে খাইবো।
গোপাল গোপাল এই সময় বাজার যায়
এটা দুটা চারটা চেয়ার তুলবি,
গাছে শিওর দুহারাই দুই সিগার লেগিয়া।
এটি চেয়ার, হ্যাঁ ঠিক আছে।
চারটা চেয়ার রাখবি, এরপরে একটা সিংহাসন রাখবি, অল্প সিংহাসনটা বন্ধ দিবি।
মন্ত্রী সাহেব রে ভাই বেশি করে না। দাদু কি করো?
পানি দিই
খেত পানি দিতেছ? ক্ষেতের কি অবস্থা, ব্যবসা কেমন?
ভালোই ভালাই
ধানের লক্ষণ ভালো না?
লক্ষণ ভালো আছে। পরে কি হয়েছে এটা তো কইতারি না।
হ্যাঁ, এটা তো ঈশ্বরের ইচ্ছা।
মাছ বাড়ছে।
মাছ দু কতটি মরে আছে?
হ্যাঁ,
মরে আছে কতটি?
কয়টা মারছে
দশ বারোটার উপরে
এইটা কি দেখা হয়?
সরপুটিটি, আর একটা রৌ মাছের ফোনা মরছে।
কি দেখো মনে তো কথা আছে না।
পুঁটি মাছটি দুর্বল আছেন মনে হয়, ঘাস কাপ মরছে না আবার। পরে আজকে একটু চুন দিয়ে দিছি হালকা। ওই যে একটা মরে রয়েছে দাদা, ওই যে এই সরপুটি
হুম, গ্যাস হয়েছে গ্যাস।
পানিতে চুন দিছি, অন ঠিক হইতো না,
হুম, কি তো কথা মানে লামিয়ে একটু আলো এরকম ধরা আছে
বাঁশ দিয়ে বাইরে এসেছি। ওফ,
লামিয়ে।
ফেকটি একবারে কাদা, তাতে গ্যাসটা উপরে উঠতে পারে। হ্যাঁ, খাইবা নাকি টমেটো?
না
কই গেছলা
পানি দিচ্ছি।
তুমি যে ওটা বিয়া টিয়া খাইলা, কইলা না তো কিছু।
হুম,
কই গেছলা, কি সমাচার একটু বলো শুনি।
বিয়াত গেছিলাম, বিয়াত শালি বিয়া, বালাই খাওয়া দাওয়া করলাম বালাই।
কার বিয়া, পরে কেমন খাওয়া দাওয়া করলা? কাহিনী কুহিনী আছে নাকি কোনো?
হ্যাঁ না, ঘটনা ঘটনা আছে, ঘটনা লাগিয়েছেন কাজ দিয়ে।
কোনো ঘটনা নাই শেয়ার করার মতো? হয়ে যাবো পাখি কই,
হে ন হে ন বউয়া তো বউয়া তো দৌড়াদৌড়ি হয়েছে
মানে কনে পক্ষ এবং বর পক্ষ।
বর হ্যাঁ হ জামাই রে ন
হ্যাঁ না, হ্যাঁ না, জামাই না।
কেরে
কাওয়ালা কাওয়ালার মধ্যে। হ্যাঁ কে রে খাওয়ার মধ্যে এই হে হে ফাটির লোহেরা, হ্যাঁ মুখ চুখ লাগাইছে।
হ্যাঁ, মুখ করে।
হ্যাঁ মুখ করে দেখি হরে যে শালা আছে না, হ্যাঁ শালা গিয়ে দৌড়ালছে একটা, হ্যাঁ বাবা বাবা গিয়ে দৌড়ালছে, দৌড়িয়া অন্য সেনে ফাটি হেরার বেশি না, আমরা থেকে বেশি না, আমরা থেকে তো হেরা বেশি, বড় হকের বেশি না।
মেয়ে ফকের, মেয়ে বুঝছি, বর ফকের।
তো পরে তাড়াতাড়ি গিয়ে ফিরাইছে।
তোমার শালাকে ধরেছেন হে নগিয়া এই বেড়ানের বাড়ি।
হ্যাঁ হেন গিয়ে, হ্যাঁ হেন যে মুখ করছে যে, হ্যাঁ কারা হয় করে কারা ফল না তসকা, হ্যাঁ এদিকে লেগে কইলু বাবা ধরেছে।
খারাপ ঘরে খারাপ করে রে তাও সেরা।
হ্যাঁ আরে ন কাওয়ালা লইয়া এই শালি যে বিয়ে দিছি, হের বড় বোন আছে না, হের বড় বোন কাউন বইছে, কাউন বইলে পরে তোর হইতে দেরি হইতেছে, হিন্দিয়া অর্ধেক কাওয়ালা হয়েছে আর ইন্ডিয়া হের হাতও দেয় না কিছু। হ্যাঁ পরে এটা লাগে আর আগে উঠতেছে, আর আগে উঠলে পরে কইতেছে হ্যাঁ আপনার বেটি যে উঠতে উঠলু, হ্যাঁ উঠতে উঠলো যে মানে খাওয়ান খাওয়ানো বইছি, খাওয়ান দেরি হইতেছে, তোর হেরে দে না, বাদ দিলে তোর হেরে দে না, তোর হেরে দিলে বাদ দে না, হ্যাঁ এ তোরে পরে আগে উঠতেছে।
পরে গন্ডগোল,
হ পরে বাবাই লাগিয়েছে যেমন তরাতরি
বুঝছি কাহিনী।
তরাতরি লাগিয়েছে।
হেন গেছি, হেন গেছি, বৌবা তো গেছি, হেন কাজ করে
হ্যাঁ হ্যাঁ হ হ তরাতরি লাগিলে পরে তো যে শালা রাগ উঠতেছে যে, হ্যাঁ বাবাই ধরেছে ফাল দি দশ জন ইয়ে আরে না। পরে হের কাহাত তো ভাই আছেন যে হেডা বাবাই আনজাদে লয়ে গিয়া অকর হে উঠুর বারত লেগেছি।
মানে ঝামেলা মিটছে, পরে তো আর কোনো সমস্যা হয়েছে না।
পরে না, পরে যেটা রাহরছিন না হেন পরে তো হিরা কোনো আইতো না, এন আইতো না, সেরে বাড়িতে আইতো না, আর জোরে জব্বরে ধরিয়া পরে আনছি, আইতো না, কারণ খাদ্য হচ্ছে যে ওটা যদি যাই তাহলে যদি হিট না দে এটা লেগে ওরা আইছে না।
এই হলো ছোট্ট কাকু বিয়ে খেয়ে এসে কাহিনীও নিয়ে আসছে।
কাজ না কাজ হয়ে গেছে।
হুম হ পরে তো তালু বেড়া তো হাতে হাও দরিয়া কোথাও বাবা না মান সম্মান আর মারু না, হ্যাঁ পরে তাড়াতাড়ি ফিরাইলো আর। দেশের জনগণ লিখেছে আমি তো বিয়া ঠিক করছি না, আমি ঠিক করা তো গেছি না, আলাপও নাই কোনো কিছু নেই,
কি শালি কম বয়সে বিয়ে দিয়েছে নাকি?
কম বয়স না বালাই বয়স,
মানে জামাই কেমন হয়েছে?
জামাইও বালাই
একের।
ষোলো বছর হয়েছে।
একের জামাই,
ঠিক আছে,
জামাই একের জামাই এসে জামাই ফার্নিচারের কাজ করে, জামাই ফার্নিচারের কাজ করে
তোমার মতো তার গা গুনা। হ্যাঁ তোমার মতো তার গা গুনা।
না।
ছোট্ট কাকু আবার কই না।
টমেটো খাইবে? এই যে নে নে নে, ওই এটা খায় না,
শান্তি নাই।
এই বক পাকি আসছে, বাচ্চারা খাইবো। নে নে, এই এই যে টমেটো টমেটো, হে রামকাশি হইলে খাইতো।
অভ্যাস অভ্যাস হইলে কি এটা।
নে, এই যে আরেক পালু বানাইতেছে।
হ্যাঁ হ্যাঁ।